আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে এবং ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক হলো যে হাজারো যুবক ইতালি ভিসা রিজেক্টের অপেক্ষা। আর এই কথাটা আসলে কতটা কষ্টদায়ক এটা আসলে যারা ভুক্তভোগী তারা ছাড়া আর কেউ বুঝতে পারবে না। তো এখন ইতালি এম্বাসি কেন রিজেক্ট দিচ্ছে না, ইতালি প্রত্যাশিত ভাই বোনদের আর কত অপেক্ষা করাইবো? তো আসলে দুই হাজার তেইশ সালের আগস্টের পর থেকে কিন্তু এই ঝামেলাটা সৃষ্টি হয়েছে এবং তখন থেকে কিন্তু ভুক্তভোগী হওয়া শুরু করছে। তো এখনও অনেক এই ভুক্তভোগী সমাধানের অপেক্ষা যে আসলে ডকুমেন্ট ঠিক না থাকলে তাদেরকে রিজেক্ট দিয়ে দেব, কিন্তু ওইটাও দিতেছে না। তো এখন একবারে রিজেক্টের সংখ্যা নাই বলতে গেলে চলে। গতকাল রাত্রে দুই তিনটা রিজেক্ট দেখলাম, তাও আবার কোম্পানি অঞ্চলের। তো এইভাবে দুই একটা করে রিজেক্ট দিলে তো আর হইব না। তো শত শত ভুক্তভোগী, তাদের মধ্যে একশো পার্সেন্টের মধ্যে আটানব্বই পার্সেন্টই ভিসা পাবে না, বিশেষ করে দুই হাজার তেইশ সালের ভুক্তভোগী এবং কি দুই হাজার চব্বিশ সালের বাইশে অক্টোবরের আগে। তো তাদেরকে যদি ক্লিয়ার দিতে চায় তা অবশ্যই তাদেরকে কিন্তু রিজেক্টগুলো দ্রুত দিয়ে দিতে হবে। তো এইভাবে যদি ঝুলায় রাখে তারা তো আর ভিসা পাবে না। যারা পাওয়ার তারা আগে পেয়ে গেছে গা, আর এখন যারা পাওয়ার তারা কাজ করতেছে, আপডেট করতেছে, রিইস্যু করতেছে, তারাই পাইতেছে। আর মাধ্যমদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনি ভিসা পাবেন কি পাবেন না এটা কিন্তু আপনি জানেন, কারণ আপনি যেভাবে কাজ করতেছেন ওইভাবে কিন্তু উত্তরটা পাবেন। তো আপনি যদি কাজ না করেন তাহলে এভাবে ঝুলায় রাখার কোনো প্রশ্নই আসে না। আপনার যে যাদের কাছ থেকে টাকা পয়সা নিছেন তাদের টাকা পয়সা দিয়ে দেন, আর কতদিন ঝুলায় রাখবেন? আপনি তো জানেন, আপনি তো জানেন যে সে ভিসা পাবে না। আপনি যদি কাজ করেন তাহলেই তো ভিসা পাবে। আমি বারবার প্রতিদিনই এই একটা কথা বলি এবং কি আপনাদের আগেও অবগত করছি যে আপনি আজকে পরীক্ষা দিয়ে আসছেন, এখন আপনি একটা অক্ষরও লেখেন নাই। আপনি যদি দুই মাস পরেও রেজাল্ট দেয় বা এক বছর পরেও রেজাল্ট দেয় বা পাঁচ বছর পরেও যদি রেজাল্ট দেয়, আপনি কি ফেল, এটা আপনি নিজেই জানেন। কিন্তু আপনার পরিবার অপেক্ষা থাকবে যে না আমার ছেলে বা আমার মেয়ে পরীক্ষা পাশ করবে বা ভালো একটা রেজাল্ট করবে। কিন্তু আপনি যেদিন পরীক্ষা দিতে গেছেন ওই দিনই তো আপনি জানেন যে আপনি একটা অক্ষরও লেখেন নাই। এখন আপনি মাধ্যম ইতালিতে থাকেন, আপনি এই ভুক্তভোগীর জন্য কাজ করছেন না কাজ করছেন এগুলো আপনি মনেই জানে বা আপনার মালিকে জানে বা আপনার মালিকরে দিয়ে কিভাবে কাজ করেছেন এটা আপনি জানেন। তো এই ভাই যে রিজেক্ট হবে বা ভিসা পাবে এগুলোও কিন্তু আপনি জানেন, কিন্তু আপনি জানা সত্ত্বেও কিন্তু আপনি স্বীকার করতেছেন না। যারা কাজ করতেছেন আমি তাদেরকে স্যালুট জানাই, আপনারা কাজ করেন, সমস্যা নাই। আপনি এই ভুক্তভোগীটা অপেক্ষা আছে দুই হাজার তেইশ সাল থেকে, এখন চলতেছে পঁচিশ সাল শেষ অলরেডি, ছাব্বিশ সাল এসে পড়ছে। এখন যারা কাজ করতেছেন কাজ করেন, সমস্যা নাই। কিন্তু যারা কাজ করতেছেন না বা আপনার মালিক ঠিক রাখতে পারবেন না এটা আপনি জানেন, তারা অবশ্যই ভুক্তভোগীদের আর ঝুলে রাখেন না, আপনি টাকা পয়সা দিয়ে দেন। ইতালি এম্বাসি কবে রিজেক্ট দিবে ওই অপেক্ষা রাখেন না।
ওই এম্বাসি যখন রিজেক্ট দিবে, এটা তাদের অফিসিয়ালিভাবে হয়তো তারা গণহারে রিজেক্ট দিয়ে দিতে পারে। যেহেতু এখন রিজেক্টের সংখ্যা একবারেই নাই বলতে গেলে চলে। এমন না যে রিজেক্ট দিতেছে না বা ভবিষ্যতে তারা ভিসা পাবে এরকমটাও না, রিজেক্ট দিতে আসে না, এটাও দুঃখজনক ব্যাপার। আর এত এত ভুক্তভোগী যে এখন রিজেক্টের অপেক্ষায়, এটা আসলেই দুঃখজনক ব্যাপার ছাড়া কিছুই না। যে দুই হাজার তেইশ সালে জমা দেওয়া এখন অপেক্ষা আছে যে রিজেক্টের অপেক্ষা, এটা আসলে কতটুকু কষ্টদায়ক। তো তারপরেও আমি বলবো যে যারা ইতালিতে থাকেন বা আবেদন করছেন, তো এইটাই বলবো যে আপনি জানেন যে সে ভিসা পাবে না, আপনার টাকাগুলো আল্লাহর হস্তে আপনি ফেরত দিয়ে দেন। যদি আল্লাহকে ভয় পান অবশ্যই টাকাগুলো রিটার্ন দিয়ে দেন, কারণ আর কত ঝুলে রাখবেন। ইতালি এম্বাসি রিজেক্ট দিবে, তখন আপনি প্রশ্ন উত্তর দিতে পারবেন যে কেন আমি ভিসা পাবো না? আপনার কাছে যখন জিজ্ঞেস করবে যে বা প্রশ্ন করবে যে ভাই আমি কেন ভিসা পাবো না, আমার চেহারা কালো বা আমার পাসপোর্টে কোনো সমস্যা ছিল, আমি কেন ভিসা পাবো না, বা ইতালি কি ব্ল্যাক লিস্টে ফেলাইছে বাংলাদেশে, বা বাংলাদেশ থেকে কেউ যাইতেছে না ইতালিতে, তখন আপনি কি উত্তরটা দিবেন? এই ভাই যে ভিসা পাইলো না, এটার উত্তরটা কি দিবেন? আপনি যে বারো লাখ টাকা নিয়ে রাখছেন দুই হাজার তেইশ সালে নিছেন, আর আপনি আজকেও রিটার্ন দিতেছেন না। গতকাল এক আপুর সাথে কথা বলা হয়েছে, তো উনি ওনার হাজব্যান্ডের জন্য টাকা দিছে, সেই দুই হাজার তেইশ সালে নুলস্তা ওঠার আগেই তারা শুরু করে দিয়েছে টাকা, তো তখনই বারো লাখ টাকা দিছে। এখনও তাদের কাছে বারো লাখ টাকা জমায় আছে। এখন তারা বলতেছে ছাব্বিশ সালের আবেদন করবে। তো একটা লোক যদি আবেদন করে, অন্য একটা লোকের দ্বারা যদি আবেদন করে, আবেদন করার সময় হয়তো কিছু টাকা দেয়, এখন নুলস্তা ওঠা পর সেটা তাকে কিছু টাকা দিবে আবার। তো এই যে বারো লাখ টাকা সে এখন আবেদন করলো আবার নতুন করে, কিন্তু বারো লাখ টাকা তার কাছেই। এখন নুলস্তা ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবো তার কাছে বারো লাখ টাকা দিয়ে, এটা কোন আইনে আছে? এই বারো লাখ টাকা আপনি এখন নুলস্তা ওঠা আগ পর্যন্ত আবারও অপেক্ষা করতে হবো, এটা কোনো আইনে আছে? এটা কোনো নিয়ম? সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বোনদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমার ক্লিয়ার কাট কথা, যারা ভালো কাজ করবে তাদেরকে স্যালুট জানাই, এবং কি যারা ভিসা পাইতেছেন এবং কি পূর্বেও যারা ভিসা পাইছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলছিলাম যে আপনার মাধ্যমকে আপনি গিয়ে ফুলের মালা গলায় দিবেন, যাতে আরও ভালো কাজ করার উৎসাহ পায়। এই ফুলের মালা গলায় দেওয়াটা মানে কি, ফুলটা তো কম দামি, কিন্তু এটার মূল্যটা অনেক বড় বিষয়, কারণ তার মনটাও তখন খুশি হয়ে যাবে গা। তো এরকম যারা কাজ করবে তাদের গলায় ফুলের মালা, আর যেগুলো কাজ করবে না প্রতারককে চিহ্নিত করে ইতালি থেকে বের করে বাংলাদেশে পাঠানো, আর বাংলাদেশে পাঠানোর পর যারা বাংলাদেশে ভুক্তভোগী আছেন তাদেরকে গণধোলাই দিয়ে এবং কি প্রত্যেকটা থানায় থানায় এবং কি জেলায় জেলায় আর সকল ভুক্তভোগী মিলে তাদেরকে গণধোলাই দেওয়া উচিত। কারণ কি দেখেন, এই ইতালি ইতালি করতে করতে দুই হাজার তেইশ সাল থেকে এখন ছাব্বিশ সাল এসে পড়ছে, অনেক ভুক্তভোগী নিঃস্ব হয়ে গেছে গা। কেন তারা টাকার লোভ করছে? কি টাকা কি কম দিয়েছিল? এই ভুক্তভোগীরা যখন টাকা পয়সা তাদের কাছে চাইছে, তারা কিন্তু সুদের উপরে টাকা এনেও দিছে, মানুষের কাছ থেকে টাকা চাই এনে আইছে, তারপরেও তারা যখন টাকা চাইছে তখনই কিন্তু দিছে, কিন্তু তারা সেই অনুসারে কাজ করে নাই। তো এই প্রতারকদের কি করবেন কন?
যারা ভালো কাজ করে অলরেডি তারা দেখেন, একজন মানুষ যদি দশটা মানুষ নিতে পারে, দশটা ফ্যামিলি ভালো থাকবে। এবং কি দশটা ফ্যামিলিতে কিন্তু দশজন লোক না, এর পিছনে মনে করেন প্রায় প্রত্যেকটা ফ্যামিলিতে পাঁচজন ছয়জন সাতজন করে মানুষ থাকে, তো তার উপরে নির্ভরশীল থাকে। তো এরকম ভাই যারা কাজ করবে আমি তাদেরকে স্যালুট জানাই। আপনি আজকে ইতালি যাইতেছেন, অবশ্যই আপনি যদি কাজ বোঝেন বা দশজন নিতে পারেন আপনি নেন, সমস্যা নাই। এটা দালাল খারাপ বিষয় না। আপনি যখন এটা নিতে পারবেন না বা আপনি দুর্নীতি করতে চেষ্টা করবেন তখন আপনি প্রতারক হয়ে যাবেন। আর প্রতারক কখনোই ভালো না। প্রতারণা করবে যে সে দিন শেষে একদিন হলেও কিন্তু ধরা পড়বে এবং কি তার পরিণতি কিন্তু ভয়ঙ্কর অবস্থানে থাকবে। তো যাই হোক ভাই, এখন একটাই কথা যে যারা মাধ্যম আছেন ইতালিতে, আপনারা এখনও বুঝতেছেন যে আপনি কাজ করতে পারবেন না এই ভুক্তভোগীর জন্য, তো আপনি টাকাগুলো রিটার্ন দিয়ে দেন। ওই ইতালি অ্যাম্বাসি কবে রিজেক্ট দিবে ওই অপেক্ষা রাখেন না। আপনি জানেন আপনি কাজ করতে পারতেছেন না বা আপনি মালিক ঠিক রাখতে পারতেছেন না, আপনি ব্যর্থ। এখন ব্যর্থ স্বীকার করে আপনি টাকাগুলো রিটার্ন দিয়ে দেন, ওই রিজেক্টের অপেক্ষা রাখেন না। এখন কিন্তু ক্লিয়ার হয়ে গেছে গা। সেই দুই হাজার তেইশ সালে জমা দিয়ে এখনও কিন্তু তারা সমাধান পাইতেছে না, এবং কি দুই হাজার চব্বিশ সালে জমা দিয়েও কিন্তু এখনও সমাধান পাইতেছে না। এর মধ্যে রিটার্ন পাসপোর্ট, স্ক্যান কপি এবং কি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে অনেকে বসে আছে। তো তাদের সবার উদ্দেশ্যে বলবো যে মাধ্যমগুলোর উদ্দেশ্যে যে আপনারা এখন জানেন বোঝেন যে এখন আপনি ভিসা পাবেন না বা আপনি তার জন্য কাজ করবেন না। আপনি যদি কাজ করেন তাহলে তো কাজে নেমে যান, সমস্যা নাই, কাজ করেন, আপিল করেন, তারপর আপনার ওই ডকুমেন্টগুলো আপডেট করেন বা রিইস্যু করেন, আপনি যে কোনো একটা করেন। আপনি আপডেটও করতে পারবেন না, আপনি রিইস্যু বোঝেন না, আপনি কিছুই করতে পারেন না, তাহলে আপনি ওই রিজেক্টের অপেক্ষা, আপনি তাকে একজন ভুক্তভোগীকে আপনি যদি যখন বলেন যে তুমি রিজেক্টের অপেক্ষা থাকো, ভুক্তভোগী যখন রিজেক্ট হবে তখন আপনি ওইটা যে দেখাইবে যে যে কারণের জন্য রিজেক্টটা হয়েছে, যে স্পোর্টোলো ইনোকে ইমিগ্রেশন থেকে প্রত্যাহার, মানে সুই থেকে প্রত্যাহার করছে। তো এইটা দেখার একটাই কারণ বা এটার পিছনে মূল সমস্যাটা হলো যে স্পোর্টোলো ইনোকে ইমিগ্রেশন থেকে মালিকদের কাছে ক্লিয়ার চাইছিল, মালিকের ডকুমেন্ট আপডেট করতে বলছিল, কিন্তু কোনো রকম রেসপন্স করে নাই বা কোনো রকম আপডেট করে নাই, কোনো কিছু সাবমিট করে নাই। এই জন্য সুই অফিস নির্দিষ্ট সময় শেষ হওয়ার পর তারা স্পোর্টোলো ইনোকে ইমিগ্রেশন থেকে প্রত্যাহার করে দিছে। এটাই রিজেক্ট পেপার, আপনি যখন কালেক্ট করবেন ওইটাই লেখা দেখবেন। তো এখন এটার উত্তর কিভাবে দিবা যে রিজেক্টের অপেক্ষা থাকতে বলো? তো এই জন্যই বলবো যে এখনও সময় আছে, রিজেক্টের অপেক্ষা থাকার দরকার নেই। এখন তুমি জানো যে কাজ করো নাই বা তোমার মালিক কন্ট্রোলে রাখতে পারো নাই, তুমি এখন জানো, তুমি এখন টাকাগুলো রিটার্ন দিয়ে দাও। তারা যদি পারে ছাব্বিশ সালে অন্য একজন দিয়ে আবেদন করবে। আর তোমাকে দ্বারা যে ছাব্বিশ সালে যে যাবে এটা কখনো প্রশ্নই আসে না। কারণ কি, তুমি যদি কাজ করার মতো মন মানসিকতা থাকতো তাহলে আগে কি ভিসা দিছে না? আগে যারা এই যে তেইশ সালে চব্বিশ সালে জমা দিয়ে অনেকে ভিসা পাইছে না, তারা কেমনে পাইছে? তাদের চেহারা দেখেইছে, তারা কাজ করছে, ভিসা পাইছে। আর সুই অফিস যেটা স্পোর্টোলো ইনোকে ইমিগ্রেশন, ওই অফিস কি কারোর সাথে শত্রুতা আছে বা কোনো মালিকের সাথে শত্রুতা আছে যে ওর চেহারা ভালো না বা ওর ওর ভিসাটা দিব না বা ওর লোকাই না দিব না, এরকমটা আছে?
এখানে কাউরই চেনে না, ওই সুই অফিস বলেন বা পেফুত্র আপনার মালিকরাও চেনে না, তার ডকুমেন্টে সব কিছু চেনে। হ্যাঁ, তার ডকুমেন্ট ঠিক আছে তখনই ভিসা দিয়ে দেয়, বা তখনই কিন্তু ইতালি সুই অফিস থেকে ক্লিয়ার দিয়ে দেয়। ওই ক্লিয়ার দিলে ইতালি এম্বাসি আবারও ভিএফএস গ্লোবালের বলে, ভিএফএস গ্লোবাল আবারও আপনাকে রিটার্ন পাসপোর্ট বা স্ক্যান কপি জমা দেওয়া থাকলে তখন আপনারা আবারও ওই পাসপোর্ট সাবমিট করতে বলে। তো একটাই কথা বলবো যে সুই অফিস কারো শত্রু না, তো সুই অফিস কারো চেনেও না, শুধু ডকুমেন্টগুলো চেনে, ডকুমেন্টগুলো ঠিক আছে আপনি ভিসা পাবেন, এটাই বলবো। সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বোনদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এখন যেহেতু এখনও তারা রিজেক্ট ওরকমভাবে দিতেছে না, তো আশা করি ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করেন। আসলে এটা বলতে পারে না তারা কি করবে, বা এটা আসলে ইতালি থেকেও তারা কেউ বলতে পারে না। তো এখন আমাদের একটা অপেক্ষা যে ডিসেম্বর পর্যন্ত দেখি যে কি করে, কারণ কি এখনও শত শত ভুক্তভোগী অপেক্ষা আছে, বিশেষ করে কাম্পানি অঞ্চলের মধ্যে নাপোলি, সালের্নো, কাসাতা, আবলিনো, বেনেভেন্তো এবং কি অন্যান্য শহর থেকেও আছে, কিন্তু এই পাঁচটা শহরে প্রচুর পরিমাণ ভুক্তভোগী আছে। আর এই একশো পার্সেন্টের মধ্যে আটানব্বই পার্সেন্টই কিন্তু রিজেক্ট হবে। তো ওইগুলো আসলেই যখন ছেড়ে দিবে তখন কিন্তু দ্রুত একটা সমাধান পেয়ে যাবে। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে এবং ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল তেরোটি প্রায়, মোট রিজেক্টের সংখ্যা ছিল পাঁচটি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল ছাব্বিশটি প্রায়। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল বারোটি, এগ্রিকালচার ভিসা ছিল দশটি, স্পন্সর ভিসা ছিল দুইটি, ডোমেস্টিক ভিসা একটাও ছিল না, ট্যুরিস্ট ভিসা একটাও ছিল না, বিজনেস ভিসা একটাও ছিল না, স্টুডেন্ট ভিসা দুইটি। তো কম বেশি প্রতিনিয়ত ভিসা হইতেছে। তো আজকে ভিসার সংখ্যা কম ছিল এবং কি সাবমিটের সংখ্যাও কম ছিল। তো আর রিজেক্টের সংখ্যা তো একবারই কম, রিজেক্ট একবারই কমই দেয়। গতকাল আপনার নাপোলি শহরে কয়েকটা রিজেক্ট দেখছিলাম, তো আর অন্যান্য শহর থেকে হয়তো কম বেশি হয়, কিন্তু ওই রকমভাবে রিজেক্ট এখনও কিন্তু তারা বাড়ায় নাই। তো রিজেক্টের সংখ্যা যখন বাড়বে আশা করি দ্রুত একটা সমাধান পেয়ে যাবেন। তো এতদিন সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।